সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি বাজারে। আপনারা জানেন মাছের জন্য খুবই বিখ্যাত এই বাজারটি। হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ হাকালুকি বাজারে বেচা কিনা হয় এবং আজকে দর্শক পানির দামে মাছ বেচা কিনা হবে। এরই মধ্যে একটি কারণ রয়েছে, যেমন আগামীকালকে ঈদুল আজহা মানে কুরবানির ঈদ। কুরবানির ঈদকে সামনে রেখে ব্যবসায়ীরা অর্ধেক মূল্যে মাছ কিনবে। তো দর্শক, আজকের বাজারে মাছের দরদামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন মাছের দরদামটা কিরকম। এই মুহূর্তে আমি আপনাদেরকে চিংড়ি মাছ প্রথমে দেখাই। এই চিংড়ি মাছগুলি দেখতে পারতেছেন, অনেকগুলি চিংড়ি মাছ, প্রায় 7 থেকে 8 কেজির মতো হবে। দাম হইতেছে 2000, 2200, 2300 এরকম। দর্শক, যতই দাম কম হোক তারপরে কিন্তু ব্যবসায়ীরা মাছগুলি এই বাজারে বেঁচে যাবে, কারণ এই বাজার থেকে ফেরত নেওয়ার পরে কিন্তু আর কোথাও গিয়ে বিক্রি করতে পারবে না। কারণ হাকালুকি হাওরে কিন্তু কোনো চালানি নেই যে এখান থেকে ফিরিয়ে নিলে চালানির কাছে বিক্রি করে দিবে। এই মাছগুলির দাম হইতেছে 2500, 2600 টাকা, প্রায় 10 কেজির মতো হবে। দর্শক, এই মাছগুলি 1200, 1300 টাকার মতো দাম হইতেছে। আপনারা জানেন এই মাছগুলি কিন্তু অন্যান্য দিন হলে 2000, 2200 টাকার মতো বিক্রি হতো, আজকে 1200 বিক্রি হলো। এবং আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি বিশাল বড় একটি কাতল মাছ রয়েছে। দর্শক, অন্যান্য দিন হলে এই কাতল মাছটা কত বিক্রয় হতো? প্রায় 5000 টাকার মতো, কারণ 6 কেজি 7 কেজির মতো ওজন হবে এই কাতল মাছটি। কিন্তু আজকে ব্যবসায়ীরা কোনো দামই করতেছে না, কারণ এত বড় মাছ নিয়ে কি করবে যদি না বিক্রি করতে পারে। কারণ অনেক ব্যবসায়ীরা রয়েছে আজকে বাজারে আসছে মাছের দাম দেখার জন্য, কিন্তু অনেকে আছে মাছও কিনবে না, কারণ আজকের মাছ নিয়ে বিক্রি করতে পারবে কিনা তাও কিন্তু সন্দেহ রয়েছে। তো এই মাছটা দাম হইতেছে 3500 টাকা। দেখতে পাচ্ছেন এর মধ্যে 3500, 3600 টাকার মতো এই বিশাল বড় কাতল মাছটি দাম হইতেছে। দর্শক, আজকের বাজারে মাছের দামটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চাপিলা মাছ বিক্রি হইতেছে। দর্শক, চাপিলা মাছের টুকরি অন্যান্য দিন 2500, 3000, 3500 টাকার মতো বিক্রি হতো, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কয়েক টুকরি অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে, প্রায় 2200, 2100, 2000 টাকার মতো বিক্রি হইতেছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন ব্যবসায়ীরা, কয়েকজন ব্যবসায়ী কিন্তু নিরিবিলি ডাকতেছে, কোনো চিল্লাচিল্লিও নেই অন্যান্য দিনের মতো, বা একজনের উপরে গিয়ে আরেকজনের কিন্তু পড়ে যাচ্ছে না। আপনারা আজকের বাজারের ব্যবসায়ীদেরকে দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকের বাজারে বর্তমানে কি পরিস্থিতি, মাছ বেচা কিনা হইতেছে। 2200 টাকার মাছ এখানে। এবং এখানে আমরা দেখতে পারতেছি বাইং মাছ, গুলা ট্যাংরা, এই মাছগুলি দর্শক যারা ব্যবসায়ীরা তারা কিন্তু দাম করতেছে 2000, 2100। এই মাছগুলি কিন্তু অন্যান্য দিন হলে 3000, 3500 এরকম কিন্তু দামে বিক্রয় হতো। তো আজকে কিন্তু অনেকটা কম রেটে আমি দেখতে পারতেছি প্রতিটা চাঙ্গাই বিক্রি হইতেছে। এবং অন্যান্য দিন থেকে দর্শক আজকে মাছও অনেক বেশি বেশি পেয়েছে যারা মাছ জেলে ভাইরা রয়েছে, সবাই কিন্তু মাছ বেশি পেয়েছে। এখানে আমরা দেখতে পারতাছি তিনটা মাছ, হাকালুকি হাওরের এই মাছগুলি কিন্তু বড় একটা রূপচাঁদাও পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকদিন পর হাওরের রূপচাঁদা এটা। এবং বোয়াল মাছ, এই মাছগুলি 1200-1300 টাকার মতো দাম হইতেছে। এবং আজকে অনেক মাছ রয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি, এবং চাঙ্গা ভরা ভরা কিন্তু মাছ রয়েছে। প্রতি বছর কুরবানির একদিন আগে হাকালুকি বাজারে অর্ধেক মূল্যে মাছ বেচা কিনা হয়। এটা আজকে নতুন না, প্রতি বছরই এরকম ভাবে মাছ বেচা কিনা হয় একদিন। এখানে প্রায় 10 থেকে 12 কেজির মতো চিংড়ি হবে, প্রায় চাঙ্গা ফুল ভরা দেখতে পারতাছেন। দাম হইতেছে 2800, 2600, 2900 এরকম এরকম দাম হইতেছে। তো আজকে কত করে কেজি পড়বে ওরাই জানে। হাইস্ট 400 টাকার মতো পড়তে পারে কেজি, আর অন্যান্য দিন কিন্তু 600, 650, 700 টাকা পর্যন্ত কেজি পড়ে যায় চিংড়ি মাছের হাকালুকি বাজারে।
এই মুহূর্তে দর্শক, আমরা দেখতে পারতাছি খুবই নিরিবিলিভাবে মাছ বেচা কিনা হইতেছে এবং এখানে দুইটা আইড় মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলির দাম হইতেছে 1200, 1500 এরকম। এবং আজকের বাজারে খুবই শান্তশিষ্টভাবে মাছ কেনা বেচা হইতেছে। ব্যবসায়ীদের কোনো আগের মতো কোনো হাল্লাগোল্লা নেই বা অন্য কোনো আমি ইয়েও দেখতেছি না আজকের বাজারে। তো এই মাছগুলি দর্শক কত টাকা বিক্রি হতে পারে? লাস্ট 1400 থেকে 1500 টাকার মতো বিক্রি হতে পারে এই মাছগুলি। এবং দেখতে পারতেছেন দুইটা বড় বড় আইড় রয়েছে।
এই মাছগুলি আমরা দেখতে পাচ্ছি 1600, 1700 দাম হইতেছে এবং এই মাছগুলি 2200 টাকা বিক্রি হয়ে গেছে। আমরা এর মধ্যে দেখতেছি 600 টাকা দাম হইতেছে এই ছোট ছোট মাছগুলি, খুবই সুন্দর সুন্দর মাছ।
আমরা দেখতে পারতাছি এখানে কিছু চিংড়ি মাছ। নিলেন?
ভাই, আমি 2200 টাকা নিয়ে গেছি ইছাগুন।
2200 টাকা?
হ্যাঁ, 2200 টাকা।
দর্শক, এই মুহূর্তে দেখতে চিংড়ি মাছ, খুবই বড় বড় চিংড়ি মাছ।
2200 টাকার ইচা, 2200 টাকা।
আপনার চিংড়ি মাছ বাজারে লাগে সেরা
সেরা ইনশাল্লাহ।
ভাই, 1500। 1500। কত হলে বিক্রি করবেন?
একবার 1400 হলে বিক্রি কইরা।
একবার সীমিত দাম। আচ্ছা। দর্শক, এর মধ্যে দেখতে পারতাছি 1600, 1700 টাকা দাম হইতেছে চিংড়িগুলি। ইতিমধ্যে দেখতে পারতাছি 8 কেজির মতো ইচা হবে, 3800 টাকা দাম হইতেছে। 3800 টাকা বিক্রি হলো এই চিংড়িগুলি। দর্শক, আমরা এই চিংড়িগুলি দেখতেছি, 4000 হলে বিক্রি হবে, 3800 টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি।